এটা কি? এ বাবা,
আরে দেখতে হাতে দাও,
এটা কি?
ওই গাছের ডালপালাই হবে।
না এ কি? উমা, ও সত্যি ম্যান্ডি হয়ে গেছে তো। অসম্ভব। এই
এবার শর্টের মধ্যে রোমান্টিক সিন হচ্ছে, এবার তাকে আসি আমাদের ডেটা হচ্ছে কাটো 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 কাটো। আল্লাহ কেন কি হলো? রক্ত রক্ত, না কেটে রক্ত পড়ছে।
আমি তো দেখে আমি
আহারে,
বললো ভালোবাসার চ্যালেঞ্জ, আপনাকে চ্যালেঞ্জ করো, আপনি আমায় ভালোবাসুন। কেন? ঠিকই ছিলাম, বন্ধু হয়েছে, কি আবার চ্যালেঞ্জ?
আমাদের সঙ্গে এখন যে জুটি আছেন তারা এমনিতেই সাড়া ফেলে, মানে সাড়া ফেলে দিয়েছেন, ফেলে দিয়ে আসছেন প্রথম থেকে, কিন্তু এবার এবার আবার ডাবল ডাবল সাড়া ফেলতে সাড়া জাগানো মহাপর্ব আসতে চলেছে, তাই তো? মহাপর্ব, নতুন নতুন পর্ব, তো কি বলবে এই যে আহ, তিন দুজনে ছিলে, একটু ক্লোজ হচ্ছিলে, একটু রোমান্টিক হচ্ছে, সহ্য হচ্ছে না, না আবার
সহ্য হচ্ছে না, আবার মান্ডবী চলে আসছে তাণ্ডব করতে আবার।
সত্যি কোথায় একটু হেভি একটু কাছাকাছি আসছে, এটা একটু
এরই জীবনে কোনো শান্তি নেই। হ্যাঁ কথা তুমি দেখো, প্রান্তিক ছিল, প্রান্তিক চলে গেল, পালিয়ে গেল। হ্যাঁ, মেজো মা দু তিনবার চেষ্টা করেছে এইসব ওসব করার, তাও কিছু করতে পারছে না। মা ফিরে এসছে, ঠিক আছে। একটা দুজনের আমার আর গোবর দেবী সম্পর্ক একটা বন্ধুত্বের জায়গায় স্টেবল হয়ে গেছে।
হ্যাঁ,
এবার তো জীবনে শান্তি দরকার। ম্যান্ডি চলে গেছে, উধাও হয়ে গেছে, জীবনে কি শান্তি শান্তি আসার কথা ছিল? কিন্তু না, সিরিয়ালে শান্তি আসতে পারবে না। হঠাৎ করে বারান্দায় দাঁড়িয়ে বললো ভালোবাসার চ্যালেঞ্জ, আপনাকে চ্যালেঞ্জ করো, আপনি আমায় ভালোবাসুন। কেন? ঠিকই ছিলাম, বন্ধু হয়েছে, কি আবার চ্যালেঞ্জ? তা সেটা আপনার প্রেমে পড়তেই হবে, আপনার
আপনাকে প্রেমে পড়তেই হবে,
মানে জোর
প্রেমে
জোর করে।
জবরদস্তি।
আমি কেন রে ভাই, কি তো শান্তিতে ছিলাম, কি দরকার? তারপরে এইটা হতে না হতে হঠাৎ করে চলে এলো ম্যান্ডি, ব্যাস
এবার ডাবল, মানে একজন বলছিল প্রেমে পড়ুন, এবার দুজন বলবে এদিকে প্রেমে
দেখতে পাচ্ছে না, অন্ধ হয়ে
ব্যাস দুজন বলবে, এবারে জীবনে কোনো
পড়ো, একজন এই হাত ধরে একজন ওই হাত ধরে।
এবির জীবন দুর্বিষহ।
শান্তিই নেই। হ্যাঁ ব্যাস, এই এই হচ্ছে কি, কোথাও কোনো শান্তি নেই। একটা দুপোস্ত শান্তির জন্য একটু কি মান দাঁড়িয়ে ভালোবাসার চ্যালেঞ্জ নাও, গড চ্যালেঞ্জ, আবার চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের মধ্যে দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে, লড়াই হচ্ছে, কি হচ্ছে কে জানে।
জোর করে কি প্রেমে ফেলা যায়? শুনি, এই যে জোর করে এদিকে কেন বলা হচ্ছে, মানে যে করে হোক
কথা তো খুবই চেষ্টা করে যাচ্ছে, কথায় কথায় বলছে এই রে তাহলে কি আপনি প্রেমে পড়ে গেলেন, এটা করছে তাহলে কি আপনি প্রেমে পড়ে গেলেন।
তুমি কিছু এখন মানে এমনি কিছু করার আগে পা ফেলে ফেলে।
করার আগেই ভাবছে, মানে দশ বার ভাবছে যে এই রে এটা করলে গৌরদেবী নিশ্চয়ই ভাবে প্রেমে পড়ে গেছি, তো এই সমস্ত
হ্যাঁ
এইটা একটা বেসিকলি ম্যানিফেস্টেশন ইউজ করা হচ্ছে, এটা বেসিকলি একটা ম্যানিফেস্টেশন ইউজ করা হচ্ছে আমার বিরুদ্ধে।
হচ্ছে। হ্যাঁ, কথা কথা বেসিক্যালি ম্যানিফেস্ট করছে।
বাবা, হয়েই যাবে।
হ্যাঁ, এবং সাইকোলজিক্যাল সাইকোলজি সাইকোলজিক্যাল একটা মানে গেম খেলা হচ্ছে। হ্যাঁ, যে রিভার্স সাইকোলজি প্লে করে ওকে প্রেমে ফেলা।
এইদিকে পর্দায় প্রেম, বাইরে তো অ্যাকশন চলছে, সেটার এই যে নাকে দাগ, নাকে দাগ অ্যাকশনে, তাই তো?
অ্যাকশন, হ্যাঁ একদমই তাই। এতগুলো ফাইট সিন করেছি, অ্যাকশন সিন করেছি, এখানে চেজিং সিন, কিছু কোথাও কিছু হয়নি, টাচউড।
কেউ দাগ, মুখে দাগ ফেলতে পারেনি।
রোমান্টিক সিন, তার
সাহেবদার গায়ে দাগ লাগিয়ে দিল সুস্মিতা, কি হবে?
জলে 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 ভিজছি দুজন, জলে ভিজছি, শুধু জল পড়ছে ওপর থেকে, ঝড়
নাকে দাগ লাগিয়ে দিলাম,
তাতেও কিছু হয়নি,
চাটা পড়ে যাবে এবার।
জল পড়ছে, জলে ভিজছি, তার মধ্যে এমন কোন
আমি কিছু ছিল না কিন্তু, শুধু একটা তুড়ি মারা ছিল,
তুড়ি মেরেই এই অবস্থা করেছে।
তুড়ি মারতে গিয়ে এমন নাকের উপর আঙুলটা মারলো ঘ্যাচাং করে, এবার শর্টের মধ্যে রোমান্টিক সিন হচ্ছে, এবার তাকে আসি আমাদের ডেটা হচ্ছে কাটো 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 কাটো।
তুড়ি মেরে নাকের স্কিন তুলে নিয়েছি।
আল্লাহ কেন কি হলো? রক্ত না কেটে রক্ত পড়ছে।
আমি তো দেখে আমি
আহারে, মানে এই প্রেম, এরকম এরকম
আমার চোখ মুখটা ঠিক।
লিটারালি লিটারালি আমরা রক্ত ঘাম ঝরিয়ে পরিশ্রম করছি এখানে কথার
প্রেম,
তোমাদের তোমাদের
জন্য।
একদম একদম না, ভালো তো
আমাদেরকে ভালোবাসতেই হবে।
আবার ভালো দর্শককে ভালোবাসার চ্যালেঞ্জ, আপনাকে ভালোবাসার চ্যালেঞ্জ, আমাকে ভালোবাসতেই হবে।
বাসছেই, ভালোবাসতেই হবে, কিন্তু বেশি সময় নেব না, যেটা হয় গেম খেলানো হচ্ছে।
আবার
এবারে গেমটা, হ্যাঁ ছোট ছোট্ট একটা গেম, সেটা হচ্ছে যে যেহেতু আমরা দেখছি ম্যান্ডি অন্ধ সাজার অভিনয় করছে,
বা
আমরা বন্ধ হয়ে যাবো।
না অন্ধ হবে না, চোখ বন্ধ থাকবে, কয়টা জিনিস দেবো ফিল করে বলতে হবে কি, ঠিক আছে?
হুম আচ্ছা ঠিক আছে, এইটা কিন্তু আমি কিন্তু ভুলভাল বলে ফেললে আমাকে কিন্তু তুমি
চোখ বন্ধ দুজনেই, ঠিক আছে, দুজনেই চোখ বন্ধ, এই কে বলে আগে, দুজনকে একই জিনিস দেবো,
ও
ওকে,
চোখ বন্ধ
হুম
চোখ বন্ধ।
বন্ধ,
হুম মা গো, ওটা কি রে? গাছের ডাল।
গাছ,
হ্যাঁ গাছের ডাল তো, হ্যাঁ ওই তো ওটা।
এই তো।
ঠিক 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 ঠিক, আচ্ছা আচ্ছা, এবার এবার
হুম পকেট থেকে বেরোচ্ছে মানে বড় কিছু হবে না, যেন মরা ইঁদুর দিয়ে দিল হাতের উপর। কি এটা?
এই সত্যি
ও
এই বাবা, তারপর সেটা সুস্মিতা আবার দেখলো ভালো করে, যাই
হুম
চুপ করো।
হোক।
নেক্সট।
আচ্ছা এই যে নেক্সট, খুব সোজা সোজা জিনিস দেখি, সাহেবদা হাতে দিতে হবে তো, সাহেবদা সাহেবদা হাতেই দিচ্ছে না।
এই এটা হচ্ছে এটা আমি বলবো টেপ,
হ্যাঁ বলো।
টেপ টেপ।
ঠিক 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 ঠিক, ওই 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 ওই
টেপ, সেলো টেপ, মানে ওই সেলো টেপ না, ওই হোয়াইট টেপ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক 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 ঠিক।
পারলে না তো?
আচ্ছা এইবার এবার চোখ বন্ধ
চোখ
ও আচ্ছা,
সাহেবদা, আমি একটু নিচে রাখি, এবার চোখ বন্ধ, আবার আবার হাতটা পাতো।
বন্ধ, চোখ বন্ধ। হুম, দাও।
হুম হুম দাও দাও দাও, ফাইনালি কিছু একটা করতে হবে কিন্তু।
ফাইনালি কি করতে হবে?
এটা কি, এটা কি,
চোখ খুলিনি কিন্তু।
হ্যাঁ
কি এটা, এটা কি, এ বাবা
আরে দেখতে, হাতে দাও,
এটা কি, না এ কি, উমা ও সত্যি ম্যান্ডি হয়ে গেছে তো।
ওই গাছের ডালপালাই হবে।
পজ করবো? এই এই যে
এবার হাতে দাও।
হ্যাঁ, এই বাবা গল্পে ফিরিয়ে দিয়েছে।
ধর ধর ধর, কিচ্ছু নাই, আসলে মতো দেখ।
না,
এই যাই হোক, এবার ডাক পড়েছে, আমাদের আরো দুটো জিনিস ছিল দেখানো হলো না, এখানেই শেষ করতে হবে। তো শেষে কি বলবে, কারণ এক্ষুনি ডাক পড়েছে, দর্শকদের সাড়া জাগানো।
হ্যাঁ হ্যাঁ না একদমই, মানে আবার আবার সেই মানে দেখো এইটা ম্যান্ডির ক্যারেক্টার দর্শক খুব পছন্দ করে, মানে ওর ওর যে বোকা বোকা চেষ্টাগুলো সেটা খুব পছন্দ করে।
হ্যাঁ, বোকা শয়তানি গুলো।
বাট আমার মনে হয় যে আগেন সেটা একটা জমজমাট ব্যাপার তৈরি হবে। হ্যাঁ, এবং শুধু মেজমা এতদিন কাঠি করছিল, কাঁচি লাগি কাঁচি কাঁচি করছিল রাধা, সেখান থেকে মানে আরেকজন অ্যাড হলো আবার আর কি, আবার ভিলেনদের টিমটা স্ট্রং হচ্ছে।
হ্যাঁ এবার আবার আরেকজন।
তাই হোপ যে আগামী দিনে গল্পটা আরো জমজমাট হয়ে যাবে একদম।
এবং প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।